কি বললা?
ভালো লাগে না।
কিসের জন্য ভালো লাগে না?
এমনিই ভালো লাগে না, কিসের জন্য আবার?
ভালো লাগবে না কেন? লবণ দাও একটু, আর নাহলে জাল দাও একটু, তাহলে ভালো লাগবে। ভালো লাগবে না কেন? রান্না বান্না কি ভুলে গেছো নাকি যে ভালো লাগে না?
এই ভালো লাগা কি সেই ভালো লাগা কত?
কোন ভালো লাগা?
এই ভালো লাগা ভালো লাগে না।
তো ভালো, সেটাই তো আমি বলতেছি, ভালো না লাগলে লবণ দেওয়া লাগবে একটু, মরিচের জাল কম হলে।
এই আমি কি কইছি যে তরকারি?
তে কি ভালো লাগে না? তুমি তো বলতেছো ভালো ভালো লাগে না, কি ভালো লাগে না?
কিছুই না, যাও।
হ্যাঁ,
সবসময় কি ভালো লাগে?
এই শোনো, তোমাকে একটা জিনিস দেখাই, এদিকে আসো, এদিকে, এই যে এই পাশে আসো, এই দেখো, এখানে আসো, এখানে।
না, ওই জায়গায় যাবো না, পিঁপড়ে আছে।
কই? এই দেখো, এই যে এই যে এই যে এইগুলা হচ্ছে এই যে তাল খাওয়ার পরে যে মানে তালের যে মানে কুই বলে, কুই নাকি?
তাহলে আঠি।
ও তালের আঠি না? তো এই তালের আঠির থেকে মনে হয় এই গাছগুলো হয়েছে, তাই না?
হ্যাঁ, এই জায়গায় লেবু গাছ মনে হয়েছে, লেবু গাছ
এটা এটা কি গাছ? যাক, এই লেবু গাছটা না কলম দিতে হবে।
কিংবা বাদামি গাছই নাকি হতে পারে।
প্রিয় ভিউয়ার্স, আমাদের বাড়ির মধ্যে ওই যে ওইটা আর পাশে আর একটা কি জানে গাছ, না না ওই যে আর একটা
পেয়ারা গাছ। আরে ভাই, ওটা কি গাছ?
কুমড় গাছ নাকি,
হ হ,
একাই হয়েছে, দেখছো ভাগ্য কি। তাহলে তাহলে এখন ভালো লাগবে, তাই না?
ভাগ্য কি ফল ধরে না তো? ভালো লাগে না তো।
এই তালের আটি থেকে গাছ হয়েছে, তাও যদি ভালো না লাগে তাহলে ভালো লাগবে কোনটা?
ওগুলা দেখলে কি ভালো লাগবে?
কে ভালো লাগবে না কেন? আমার তো ভালোই লাগতেছে।
তোমার তো ভালোই লাগবে।
হুম?
তোমার তো ভালোই লাগবে।
কে তোমার ভালো লাগতেছে না তো কে, কিসের জন্য?
ঘুরতে যাবো, আমার ভালো লাগতেছে না আজকে, মনটা ভালো না।
কি ঘুরতে যাইবা? কই যাবা?
নিয়ে যাও কোনো জায়গায়।
প্রিয় ভিউয়ার্স, আজকে দেখেন ও ঘুরতে যাবে তাই বলতেছে, মানে পকেটে যখন টাকা না থাকে তখন ঘুরতে যাওয়ার বায়নাটা ধরে। যেহেতু
শোনো, আমি কিন্তু ওরকম না, অন্য অন্য নারীর মতন না যে আমাকে এটা কিনে দাও, ওটা কিনে দাও, এই দাও সেই দাও, ওগুলা কিন্তু বলি না।
ঘুরতে যাবা ঠিক আছে, কোথায় যাবা বলো, সেখানে নিয়ে যাব।
তাইলে আবার তুমি যে কোথাও চাও যে পকেটে টাকা নাই, আমি কি তোমার কাছে ওই ধরনের বায়না করি কও?
কই যাইবা তাই বলো।
এদিকে ওইদিকে একটু গেলেই হয়ে যায়। এই তুমি কি আমাকে অন্যান্য পার্কে নিয়ে যাবে নাকি?
পার্কই তো নাই আমাদের এলাকায়, পার্ক নাই তো।
তাইলে
পার্ক থাকলে তো পার্কে নিয়ে যাইতাম। পার্ক কই আছে?
আজকে একটু ঠান্ডা আছে, বৃষ্টি বৃষ্টি নামছিল সকালবেলা, রোদ নাই কে, তারপরে প্রচুর গরম।
পার্ক আকাশ পরিষ্কার, তাই না?
হ্যাঁ, কিন্তু
তবে বৃষ্টিটা হয়ে ভালো হয়েছে, ধুলাবালিগুলো আটকে গেছে,
একটু হলেও ভালো লাগতেছে।
এখন ভালো লাগতেছে। যাক, ভালো লাগতেছে, বলাইতে পারছি, ধন্যবাদ ধন্যবাদ। যাক,
বলতেছি যে একটু হইলেও মানে বৃষ্টি হয়েছে পরে একটু হলেও গরমটা কম হয়েছে।
হ্যাঁ আমি বুঝছি, মানে এখন বলাইতে পারছি যে ভালো লাগতেছে, গুড।